আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবে। তাই বেশি কথা না বললে আবারও ভিডিও শুরু করা যাক। এবার একটা লোন অফ স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পর আমাদের গেমের ভিতরে তারা ঢুকিয়ে দেয়। গেমে ঢোকার পর প্রথম রাউন্ডের বন্দুক আমাকে নিতে দেয়, তাই আমি প্রথমে ডেজার্ট ইগল এবং এম ওয়ান এইটি সেভেন বন্দুক নেই, নিয়ে তার সাথে ওয়ান টেপ চেষ্টা করি। তখন আমি তাকে এই দুইটা বন্দুক নিয়েই সরাসরি রাশ করে দিই। রাশ করার পরে তাকে প্রথম শুট দেই, একটা বডি শুট লাগে। তার পরবর্তীতে আবার শুট দেই, সেটা মিস হয়ে যায় এবং তৃতীয় শুটে তাকে পুরোপুরি একটা ওয়ান টেপ মেরে দিই। তবে আমাদের প্রথম রাউন্ডটি শেষ হয়ে যায়। আবার দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়। আর দ্বিতীয় রাউন্ড শুরু হওয়ার পর তাকে আমি রাশ করে দিই। রাশ করে দিয়ে প্রথম ডেজার্ট মিস হয়ে যায়, পরবর্তীতে আবার ডেজার্ট দিয়ে একটা ওয়ান টেপ মেরে দিই। টেপ মারার পর এভাবে আমাদের দ্বিতীয় রাউন্ড শেষ হয়ে যায়। আবার আমরা তৃতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নেই এবং তৃতীয় রাউন্ডে এনিমি পি নাইনটিন নেয় এবং পি নাইনটিন দিয়ে আমি সরাসরি তাকে রাশ করে দিই। রাশ করার ফলে সে আমাকে মারার জন্য রাশ করে দেয় এবং আমি তিনটা গুলি লাগাই এবং সে আমাকে হেডশুট মেরে মেরে দেয়। দেওয়ার পরে সে দেখা যায় কত সুন্দরভাবে মেডকিট করতেছে। তা এখন চান্দু তোমাকে আমার দেখার আর। এবং তৃতীয় রাউন্ডে সে আমাকে রাশ করে দেওয়ার জন্য প্রস্তুতি নেয় এবং আমিও তাকে রাশ করে দিই এবং সে গুলি করার আগে তাকে আমি ফুললি ফুল রেড মেরে দেই। এরকম ভাবে অবাক হওয়ার দরকার নেই, আমি ঠিক এরকম ভাবেই হেডশুট মারি, তাছাড়া আমি মারি না।
अच्छा, हमको सिखा रिया है।
না না, আমি তোমারে কি শিখামু, তোমার কাছ থেকে আমি শিখবো। এবং এই রাউন্ডে আমি তার কাছে ক্যাম্পাসের ওয়ান টপ খাই এবং পরবর্তী রাউন্ডে আমি তার খেলাটা ঘুরতে পারি। পর্যন্ত তোমরা খেলাটা দেখতে থাকো, পরবর্তী রাউন্ডের বিষয়টা আমি পরে বলতেছি। এবং অষ্টম রাউন্ড চলে আসে। আমি তো ও আমি তো ভাইয়ের নামই দেখিনি, এইমাত্র দেখলাম ভাইয়ের নাম হলো বাংলার বাদশা ভাই। সেই ইউএমপি নিয়েছি আমি এবং সেই ইউএমপি নিয়ে তাকে সরাসরি রাশ করে দেই। রাশ করার ক্ষেত্রে সেও আমাকে রাশ করে দেয় এবং রাশ করার ফলে আমি তাকে ফার্স্টে গুলি করি লাগে না এবং একটা গ্লোয়াল মেরে ওভারে গিয়ে আবার রাশ করে দেখি হেড শুটে মেরে দেখা। বললাম না আমি হেড মারি না, গুরুতরভাবে বুইয়া।